আমরা চাইছি যতজন কালপ্রিট আছে আইন অনুসারে তাদের প্রত্যেকের শাস্তি হোক, কারণ মানুষ কিন্তু অধৈর্য হয়ে উঠছে। কেউ কেউ যেমন হতাশায় চলে যাচ্ছে, আবার অনেক মানুষ কিন্তু প্রচন্ড অধৈর্য হয়ে উঠছে। যদি প্রশাসন ঠিকমতো ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু এরপরে মানুষ বাধ্য হবে আইন হাতে তুলে নিতে। পুলিশে খবর তারা দেবে, কিন্তু তারা নিজেরা আগে শাস্তি দিয়ে তারপরে পুলিশে খবর দেবে। তাই এটা যাতে না হয়, কোনো সুস্থ সমাজে তো এটা কখনো মেনে নেওয়া যায় না, মব লিঞ্চ কোনো সিভিলাইজ সোসাইটিতে মেনে নেওয়া যায় না। তাই এটা যাতে না হয়, আমি আশা রাখবো যে কেন্দ্র এবং রাজ্য দুটো প্রশাসন এবং অন্যান্য যে পার্টিগুলো রয়েছে তারা একত্রে মিলে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আইনানুগ ব্যবস্থা করবে, যাতে এই কালপ্রিটগুলো, এই দেশদ্রোহী জাল ওষুধ কিডনি পাচারের এই র্যাকেটটার প্রত্যেকটা মেম্বার ধরা পড়ে, আর যেন কোনো দিন আরজিকরের মতো ওরকম ঘটনা কোনো জায়গাতে না হয়। সে
আপনি তো আমাকে প্রশ্ন করছেন, আমি আপনাকে প্রশ্ন করছি। আপনি তো একজন নাগরিক, যে রায়টা বেরোলো সেই রায়কে আপনি কি খুশি? নিশ্চয়ই নয়। তাহলে আমরা খুশি হতে পারি না। প্রশ্ন হচ্ছে যে Sanjay Roy দোষী, সেটা সাব্যস্ত হয়েছে, তার পানিশমেন্ট হোক, কিন্তু তার সঙ্গে যে অর্থাৎ অন্যায় হয়েছে, যে নারকীয়ভাবে মৃত্যু ঘটানো হয়েছে আমাদের অভয়ার, সেখানে একজন লোক কিন্তু এই ঘটনায় কিন্তু যুক্ত থাকতে পারে না, একাধিক লোক রয়েছে। তো সেটা কিন্তু যারা এক্সপার্টার তারাও কিন্তু ওপিনিয়ন দিয়েছেন। এবং সুপ্রিম কোর্টে যখন সিবিআই চার্জশিট জমা দিচ্ছে, সেই চার্জশিটে দেখে কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তিনি কিন্তু আঁতকে উঠেছিলেন, তিনি একটা ভাব প্রকাশ করেছিলেন যেটা দুরূহ ব্যাপার, ভয়াবহ ব্যাপার। তার রিফ্লেকশনটা কোথায় পাওয়া গেল চার্জশিটে? অর্থাৎ যেখানে সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা সেটা পড়েনি, যার ফলে সিবিআইয়ের এই যে ইচ্ছাকৃত ব্যর্থতা, অর্থাৎ দোষীকে না ধরার, এটা কিন্তু যার ফলে 90 দিন ক্রস করে যাওয়ার পরে কিন্তু সন্দীপ ঘোষ এবং ওসি তারা কিন্তু জামিন পেয়েছিলেন, যদিও ইডির কেসে এখন সন্দীপ ঘোষ রয়ে গেছেন। তো সেই দিক দিয়ে আমরা কেউই খুশি নই, কোনো নাগরিক খুশি নয়, ভারতবর্ষে কেউ খুশি হবে না, পৃথিবীর যারা ইনভলভ তারা কেউ খুশি হবে না। সুতরাং যতদিন না পর্যন্ত আজকে এর ন্যায় বিচার পাওয়া যাচ্ছে, অভয়ার মৃত্যুকাণ্ডে যারা জড়িত তাদের প্রত্যেকের বিচার যদি না পাওয়া যায়, দোষী সাব্যস্ত হয়, আমাদের আন্দোলন চলছে, চলবে।
চার্জশিট দিতে না পারার না, আজকে অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস এই দুজন কালপ্রিটকে ছেড়েও দেওয়া হয়েছে। আমরা তার জন্য প্রতিবাদ জানিয়েছি এবং এরপরে আমরা লিগালি তো আমাদের লিগাল সেল তো যা ব্যবস্থা নেওয়ার নেবেই, এছাড়া আমরা রাস্তা থেকে নড়বো না, আমরা রাস্তায় আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা তো সবাই বুঝতে পারছি যে কোনো একজনের পক্ষে ওই কাজ করা সম্ভব নয়।
এই মানুষ বিরোধী, দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী যে র্যাকেটটার কথা সামনে এসছে, এদের প্রত্যেকটা মেম্বার উপযুক্ত।
তাহলে এতগুলো যে দোষী তারা তো সব ছাড়া পেয়ে যাচ্ছে, যাদের ধরেছিল তাদেরও জামিন দিয়েছে।
সে যদি একটা লোকাল গুন্ডাও হয় আর সে ডাক্তার হোক, পুলিশ হোক, প্রত্যেকটা মেম্বার যারা যারা এই র্যাকেটের সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি চাই, যাতে অন্য এরকম আরো কিছু র্যাকেট কোনো অন্যায় করার আগে
এটা কি বিচার হচ্ছে? এটা আদৌ বিচার হচ্ছে না, প্রহসন হচ্ছে এটা। আর যারা প্রতিবাদ করছে তাদের বাড়িতে পুলিশ যাচ্ছে, তাদের ধরে নিচ্ছে, এই তো চলছে।
সিবিআই
তাহলে এটা করে কি লাভ হলো? ওরা তো পুলিশ দিয়ে সঞ্জয় রায়কে প্রথমে ধরিয়েছিল, তাহলে সিবিআই করলোটা কি এতদিন বসে? আমরা মোটেও খুশি নেই এই রায়ে, সিবিআই রায়ে আমরা মোটেও খুশি নেই। ওর বিচার কি করলো? আমার তো মনে হয় যে সব গট আপ কেস, সিবিআইয়েরও গট আপ কেস।
আজকে কি চাইছেন সঞ্জয় রায়ের, কি চাইছেন?
সঞ্জয়ের ফাঁসি চাইছি, কিন্তু তারপরে আরো যারা আছে তাদেরও শাস্তি চাইছি আমরা। কেন তারা ঘুরে বেড়াবে লোকালে? ওদের তো জেলে থাকার কথা।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র 30,000 টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে 2 মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।